নমস্কার বন্ধুরা, subo mamata lifestyle ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। যেহেতু এখন গরমকাল, বৈশাখ মাস, কাঁচা আমের আচার এমন কোনো বাড়িতে তৈরি করতে গেলে এরকম করে একটুখানি এটা আটকে দিতে হবে, দুর্গন্ধটা এই যে এবার চলে যাবে এইভাবে। এবার যদি তোমরা এই জারটার মধ্যে একটুখানি পরিষ্কার করে নিতে হবে, নিয়ে এর মধ্যে আচারটা যদি তোমরা ঢালো অবশ্যই আর কোনো গন্ধ থাকবে না। বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি আচার। এখন এই আচারটা আমি বয়মের মধ্যে রাখবো। অবশ্যই আগুন দিয়ে যেই কাগজটা ভিতরে রেখেছিলাম সেটা তুলে নেওয়ার পর অবশ্যই এর মধ্যে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবে, তাহলে খুব ভালো হবে। তো এইভাবে রেখে একটু রোদ্দুরে দিতে হবে, দিলেই অনেক দিন যাবৎ এটা অনেক ভালো থাকে। বন্ধুরা, এই যে আমার আচার ঢালা হয়ে গেছে। এই দেখো আমি কত আচার বানিয়েছি, এখনও আরও রোদে দিয়েছি, সেগুলো আবার আজকে বানাবো। এটা আমার বানিয়েছে, মানে টেস্টটা দুর্দান্ত হয়েছে। আমিও বানিয়েছি, আমারটাও ভালো হয়েছে। যা বহুদিন ধরে এইসব করে আসে তাদের স্বাদটা তো একটু আলাদাই থাকবে নতুনদের থেকে। সেরকমই মা, মাসি, শাশুড়ি এদের রান্নার স্বাদই পুরোটাই আলাদা হয়। তা বলো বন্ধুরা, জল আসলো কি জিভে? দেখতে থাকো আরও। বয়ম নিয়ে এসেছিলাম দুটো, এটাতে আম তেল রাখবো, তাই এই পাখার হাওয়াতে একটু রেখে দিয়েছি যাতে এর বাইরের যে গন্ধটা বা একটা এক্সট্রা ইয়ে থাকে সেটা যাতে দূর হয়ে যায়, তার জন্যে রেখে দিয়েছি, হাওয়াতে একটু থাকবে। এবার চলো ছাদে যাই, আজকে আচার করব, সেগুলো রোদে দিয়ে এসেছি। ওরে সর্বনাশ, কি রোদ ছাদে! এই দেখো সব রোদে দিয়েছি, এইগুলো আজকে শুকিয়ে গেছে, এগুলো আজকে আচার করব আর আম তেল করব। দেখেছো বন্ধুরা ওয়েদারটা দেখো, মাই গড কি রোদ, কি সুন্দর পাখির ডাক। এই নারকেল গাছে একটা পাখি বসে আছে, দেখেছো? শুনতে পাচ্ছ অবশ্যই ডাকটাই, দেখো উড়ে গেল।
এখন বাজে 2:42, রাস্তাটা পুরো শুনশান। তো এখন আমি স্নান করতে যাব। সকালে একবার স্নান করেছি, এখন আবার স্নান করতে হবে। তো চলো একটুখানি এই গাছের ছাওয়াতে দাঁড়িয়ে আছি, এই যে এখানে অনেকটাই ছাওয়া থাকে তাই দাঁড়িয়ে আছি। চলো বন্ধুরা, টাটা বাই। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও।